নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসটি কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। প্রথমেই যদি খুব ভালো মতন লক্ষ্য করা যায়, মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসে বিজনেস ক্ষেত্রটা কিন্তু টেরিফিক। আমি যদি খুব ভালো মতন সার্ভিসের জায়গাটাও লক্ষ্য করি, সার্ভিসের জায়গাটাও টেরিফিক। তুমি একটা এই লেভেলে ছিলে, তখন যে কাজ করতে, তোমার যখন লেভেলটা বৃদ্ধি পেয়েছে, ইনক্রিজ হয়েছে, এবং তখন কিন্তু দায় দায়িত্ব আরো বেড়ে যাবে। এত ইরিটেট হলে কিন্তু চলবে না। মীন রাশির জাতক জাতিকাদের জুন মাসটা তাদেরই হবে যারা কিন্তু মাথাটা ঠান্ডা রাখতে পারবে এবং প্রফেশনাল এথিক্সকে মেনটেন করে চলতে পারবে। এ প্রসঙ্গে আমি অবশ্যই জানিয়ে রাখি, আমি কিন্তু এটা একটা সার্বিক আলোচনা করছি, কেননা পশ্চিমবঙ্গে কিন্তু হাজার হাজার লক্ষ লক্ষ মীন রাশির জাতক জাতিকা আছে, তাদের প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা। তুমি যদি মনে করো যে আমি আমার সম্পর্কে একদম স্পেসিফিক ভাবে জানতে চাই, তাহলে অবশ্যই কিন্তু কোনো পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে নিজের প্রেডিকশন করো এবং নেগেটিভিটিকে ফাইন্ড আউট করো এবং সেটাকে সর্ট আউট করো, মাস্ট। পিওর সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কে, এটা নিয়ে বহুবার বলেছি, আবারও বলছি, যিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন। আমার date of birth, time of birth, place of birth না থাকলে যিনি কালপুরুষ ছক ক্রিয়েট করতে পারেন। কালপুরুষ ছক আর কালপুরুষ ছক কিন্তু এক নয়। কালপুরুষ ছক based on spot implementation ছক, pure science, pure calculation, pure math, চোখের কর্নিয়া দ্বারা কিন্তু ছক ক্রিয়েট করা হয় এবং ক্যালকুলেশন করা হয় এবং প্রেডিকশন করা হয়। কেমন মনে রাখা দরকার আছে, হাত দেখা কিন্তু কখনো কোনো অ্যাস্ট্রোলজির পর্যাতেই পড়ে না, কোনো সাবজেক্ট নয়। হাত দেখাটা, হাত দেখ, হাতটা বাড়িয়ে দাও তো, অ্যাস্ট্রোলজি নয়। সংখ্যাতত্ত্ব পার্ট অফ অ্যাস্ট্রোলজি, হোরা পদ্ধতি বিন্দুমাত্র কখনো কোনো অ্যাস্ট্রোলজি নয়। মনে রাখা দরকার, আমরা হাতের মধ্যে যে জেমস্টোন পড়ছি সেটা কিন্তু কখনো কোনো কোনো রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই বা রেমিডি নয়। আমরা যে যোগ্য করি কখনো নয়। ঝড়ে বগমল্য ফকিরের কেরামতি বাল্য, সেটা আলাদা, যে ওই দশ হাজারে একজনের হঠাৎ করে দেখা গেল হলো না।
কেননা আমরা আস্তে আস্তে অশিক্ষিত হয়ে যাচ্ছি, মেন্টালি অশিক্ষিত হয়ে যাচ্ছি, আমাদের চাহিদা বৃদ্ধি হচ্ছে, সেই অনুপাতে অর্থনৈতিক জায়গাটা স্টেবল হচ্ছে না। তাই জন্য আমরা যখন ইনসিকিউর জোনে রয়েছি তখন আমরা কি করছি, ইমিডিয়েট কিভাবে আমি আমার যে নেগেটিভিটি সেখান থেকে বেরিয়ে আসতে পারি, এবং তখন আমি মিরাকেল ম্যাজিককে বেশি পরিমাণে বিশ্বাস করতে শুরু করছি। কিন্তু এ প্রসঙ্গে জানা প্রয়োজন যে অ্যাস্ট্রোলজি সাবজেক্টটা, সেটা সনাতনী হোক, বৈদিক হোক, সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি হোক, কখনো কোনো মতেই কিন্তু কোনো মিরাকল ম্যাজিক বা পাইয়ে দেওয়ার কিন্তু সাবজেক্ট নয়। অ্যাস্ট্রোলজি মানে হচ্ছে তোমাকে সফল হওয়ার উপযুক্ত করবে। তোমার যে গ্রহগত নেগেটিভ ইনফ্লুয়েন্স, অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেট, সেইগুলো রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে। আকাশের যে গ্রহ তার দ্বারা কখনো আমার ক্যালকুলেশন ক্রিয়েট করা হয় না। এই যে অ্যাস্ট্রোলজিক্যাল প্ল্যানেট রবি, শনি, চন্দ্র, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, what ever যা যা গ্রহ রয়েছে সবকিছু রিপ্রেজেন্ট করে আমার হরমোনকে, সেইগুলো আমার ভেতরে রয়েছে। সুতরাং একটা রেমেডি অ্যাপ্লাই করলাম, আমি সবকিছু পেয়ে গেলাম না, তোমাকে পাওয়ার উপযুক্ত করা হয় সায়েন্টিফিক অ্যাস্ট্রোলজি মতে। এবং যখন তুমি রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করছো, আফটার তোমাকে আমার সাথে সংযোগ রাখতেই হবে প্রত্যেকটা দিন। তার কারণ তোমাকে সঠিক পথে চালিত পরিচালিত কিভাবে করতে হবে সেটা কিন্তু তোমার গুরু, টিচার, পথ প্রদর্শক বলে দেবে। আর তোমার গ্রহের যে নেগেটিভ ইনফ্লুয়েন্স সেটাকে কিন্তু রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের মধ্যে দিয়ে অফ করে দেওয়া হয়। তেমন এটা অবশ্যই মাথায় রাখার প্রয়োজন। আমি যদি খুব ভালো মতন মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসটা বিজনেস ক্ষেত্রটা লক্ষ্য করি, তাহলে পার্টস রিলেটেড বিজনেস অত্যন্ত positive, electronics item related business positive নয়, ধাতব রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, দৈনন্দিন জীবনে যে প্রোডাক্ট লাগে সেই রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ, কাঁচামাল পাইকারি রিলেটেড বিজনেস পজিটিভ, কিন্তু সেখানে যেন কোনো ইনভেস্ট না করা হয়, কন্ট্রাকচুয়াল বিজনেস পজিটিভ নয়, অনলাইনের বিজনেস পজিটিভ নয়, সাপ্লায়ারদের ক্ষেত্রে দুর্দান্ত, ব্রোকারি বিজনেস দুর্দান্ত, medicine wholesale related business, wholesale medicine related business terrific, ছোট গাড়ি রিলেটেড বিজনেস ভালো, বড় গাড়ি রিলেটেড বিজনেসের ক্ষেত্রে আমি ইলিগাল অ্যাক্টিভিটিসের জায়গা লক্ষ্য করতে পারছি। হ্যাঁ, বস্ত্র রিলেটেড বিজনেস, খাদ্য রিলেটেড বিজনেস আমি অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। মানি ট্রানজেকশন রিলেটেড বিজনেস অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। ক্রিয়েটিভ ফিল্ডের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। ইনভেস্টারদের ক্ষেত্রে পজিটিভ লক্ষ্য করতে পারছি। মিডিয়া রিলেটেড বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ লক্ষ্য করতে পারছি। কমিউনিকেশন রিলেটেড বিজনেসের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত প্রতিযোগিতা বৃদ্ধি পাবে, সেটাও আমি লক্ষ্য করতে পারছি। সেলস মার্কেটিং রিলেটেড বিজনেসের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত প্রতিযোগিতা বৃদ্ধি পাবে, সেটাও আমি লক্ষ্য করতে পারছি। পানীয় তরল রিলেটেড বিজনেসের ক্ষেত্রে অ্যাভারেজ, স্পা, সেলুন, মেকআপ রিলেটেড বিজনেসের ক্ষেত্রে খুব ভালো বিজনেস জায়গাটা। পূজা রিলেটেড বিজনেসের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ আমি লক্ষ্য করতে পারছি। ইমিটেশন গহনা রিলেটেড বিজনেসের ক্ষেত্রে পজিটিভ লক্ষ্য করতে পারছি না। প্রোমোটারি কনস্ট্রাকশন রিলেটেড বিজনেসের ক্ষেত্রে আমি কিন্তু পজিটিভ লক্ষ্য করতে পারছি, কিন্তু কোনো ইলিগাল অ্যাক্টিভিটিসে যেন জড়িয়ে না পড়ো। সার্ভিস হোল্ডারদের ক্ষেত্রে সাবঅর্ডিনেট সাপোর্টের জায়গা লক্ষ্য করা যাচ্ছে। কলিগস থেকে গুপ্ত শত্রুতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। অপোজিট সেক্স থেকে ভীষণ সাবধান। অবৈধ কোনো সম্পর্ক বা ব্যক্তিগত কোনো কথা অপোজিট সেক্স কর্মক্ষেত্রে কখনো কাউকে কখনো বলো না। শারীরিক দিক দিয়ে প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। প্রফেশনাল এথিক্স হ্যাম্পার হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। ব্যক্তিগত জীবনের সাথে আমার আমার কর্মক্ষেত্রের একটা মানে কি বলবো ব্যক্তিগত জীবনের কোনো প্রভাব কর্মক্ষেত্রে চলে আসার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। মনের বিরুদ্ধে গিয়ে কম্প্রোমাইজ করার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। স্যাটিসফ্যাকশন বিহীন হয়ে যাবার জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। ইলিগেল অ্যাক্টিভিটিসের জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। আবেগ দ্বারা তাড়িত এবং প্রভাবিত হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। তবে বসের আনুকূল্য লাভ আমি লক্ষ্য করতে পারছি। যদি সার্ভিস হোল্ডাররা কখনো ড্যামেজ হয়ে যাও বা এই মাসটা যদি ফ্রুটফুল রেজাল্ট না পাও, তাহলে সেটা সম্পূর্ণ তোমাদের জন্য। তার কারণ আর্গুমেন্টের জায়গা, ইরিটেট হয়ে যাবার জায়গা, লুজটক করার জায়গা এবং ব্যক্তিগত অনেক কথা আমি বিশ্বাস করে কাউকে বলে ফেললাম, এটাও লক্ষ্য করা যাচ্ছে। গসিপে যোগ দেওয়া, কাউকে না জেনে হঠাৎ করে কোনো মানে আমি কোনো কমেন্টস করে দিলাম, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। শিক্ষার ক্ষেত্রে কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বন্ধু থেকে সাপোর্ট পাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সোশ্যাল মিডিয়া দ্বারা কোনো স্ট্রং রিলেশন ক্রিয়েট হওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। অপোজিট সেক্স দ্বারা উপকৃত হওয়ার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু প্রেম প্রীতি ভালোবাসার জায়গাটা পজিটিভ নয়। সংযমের জায়গাটা খুব একটা নেগেটিভ না লক্ষ্য করা গেলেও একটু অসংযমী প্রবণতা তোমাদের মধ্যে চলে আসতে পারে, কিন্তু আমাদের কনসেন্ট্রেশনের জায়গাটা অত্যন্ত পজিটিভ রয়েছে। গুরুদের সাথে গুরুজনদের সাথে কিন্তু কখনো আর্গুমেন্টে জড়িয়ে পড়ো না। গুরুজন দেখা গেল গুরু হতে পারে, শিক্ষক হতে পারে, হ্যাঁ পথপ্রদর্শক হতে পারে, আর্গুমেন্টে কখনো জড়িয়ে পড়বে না। তারা যা বলছে সেটা তোমার ভালোর জন্যই বলছে। টার্গেটটাকে সঠিক রাখতে হবে। অনেক সময় ইলিউশনে আক্রান্ত হয়ে আমি টার্গেট চ্যুত হয়ে যেতে পারি, বা আমার যে টার্গেটটা রয়েছে অন্যের কথা শুনে আমি টার্গেটটাকে অন্য জায়গায় মুভ করতে পারি, সেটাও কিন্তু লক্ষ্য করতে পারছি। তবে আমি যেটা দেখতে পাচ্ছি অন্যের দ্বারা উদ্বুদ্ধ হওয়ার জায়গা, বিশেষ করে অপোজিট সেক্স দ্বারা এই জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু সেম সেক্স এবং অপোজিট সেক্স থেকে একটা ব্যাপারে খুব সাবধান, সেটা প্রথমত হচ্ছে প্রেম প্রীতি ভালোবাসা, দ্বিতীয়ত হচ্ছে নেশাসক্ত হওয়ার ক্ষেত্রে। আর ওয়েস্ট অফ মানি, বন্ধুরা বললে এইখানে যাবো, এই খাবো, এই খাবো, হ্যাঁ গাঁজা খাবো, তারপর বিড়ি খাবো, সিগারেট খাবো, মদ খাবো, দেখা গেল তুমি ইনভেস্ট করতে শুরু করলে বা তুমি তোমাকে ভাঙিয়ে দেখা গেল তোমার কাছে যে টাকাটা রয়েছে আজকে পার্টিটা আমার নামে, ব্যাস, কখনো কিন্তু নয়। বুঝতে পেরেছো? ওয়েস্ট অফ মানির জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে, ওয়েস্ট অফ ইমোশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, এবং আমি যেটা দেখতে পাচ্ছি ইলিগাল অ্যাক্টিভিটিস এর জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, খুব সাবধান, আমি এমন কোনো কাজ এমন কোনো স্থানে করব না, দেখা যাচ্ছে মদ খেয়ে গাড়ি চালাচ্ছি আমি একজন স্টুডেন্ট, কখনো নয় কিন্তু, কেননা খুব সাবধান, ইলিগাল অ্যাক্টিভিটিস এর জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং স্টুডেন্টদের ক্ষেত্রেও কিন্তু প্রেমজ সম্পর্কে শরীর চলে আসার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সাবধানতার কথা, সাবধানতার বাণী আগে থেকেই আউড়ে দেওয়াটা আমার কাজ, তুমি সেটাকে মেনে চলবে কি চলবে না সেটা তোমার উপর নির্ভর করছে। শারীরিক অসুস্থতার জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, অহেতুক কিন্তু মানসিক ডিপ্রেশন জায়গাটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। তোমার আশেপাশের পরিবেশটা কিন্তু এই জুন মাসে স্টুডেন্টদেরকে বলছি খুব একটা পজিটিভ লক্ষ্য করতে পারছি না, সেটা কিন্তু উচ্চশিক্ষার ক্ষেত্রেও। ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে আমি পজিটিভ জায়গাটা কিন্তু লক্ষ্য করতে পারছি। শুধু একটা কথাই বলবো, আমি যেটা ভালোবাসি, আমি যেটা মনে করছি সবাইকে সেটাই ভালোবাসতে হবে, সবাইকে সেটাই বিশ্বাস করতে হবে, সেটাই মনে করে চলতে হবে, এরকম করো না। এটাকে কি কি বলে? আইডেন্টিটি ক্রাইসিস বলা হয়। সন্দেহ প্রবণতা মারাত্মক একটা রোগ, তার চাইতেও বেশি কিন্তু আইডেন্টিটি ক্রাইসিসের জায়গা। দুটোই কিন্তু আমি মীন রাশির জাতক জাতিকাদের ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। এর ফলে প্রতি মুহূর্তে ঠোকাঠুকি লাগবে, মতান্তর মনান্তরের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কেমন অন্যের কথাকে বেশি প্রশ্রয় দেওয়া, অন্যের কথা শুনে আমার বিশ্বাসের দ্বারা যে সম্পর্কটা সৃষ্টি হয়েছে সেটা ভেঙে যাওয়া বা ক্র্যাক হয়ে যাবার জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ফ্যামিলি ফ্রেন্ডের জায়গাটা কিন্তু খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না, শ্বশুর বাড়ির জায়গাটা কিন্তু খুব একটা পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে না। এবং যদি কোনো কোনো রকমের আমাদের সম্পত্তি রিলেটেড কোনো প্রবলেম ক্রিয়েট হয় ভাই বোন দাদা দিদিদের সাথে, তাদের ক্ষেত্রে কিন্তু দাদা দিদি ভাই বোনের সম্পর্ক খুব একটা পজিটিভ নয়। আর মনে রেখো, মাস্তুতো পিস্তুতো জ্যাঠতুতো কাকাতুতো এই যে ভাইয়েরা রয়েছে এরা কিন্তু মানে একদম গুপ্ত শত্রু বলতে যা বোঝায়, এদের থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস। স্বেচ্ছাচারিতার জায়গাটা কিন্তু বৃদ্ধি পাবে, এটাও আমি দেখতে পাচ্ছি। তোমার ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত বা ব্যক্তিগত কোনো সিদ্ধান্তে অন্য কেউ হস্তক্ষেপ করছে, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। এখান থেকেও সাবধানতা অবলম্বন করা প্রয়োজন।
রোগের ক্ষেত্রে আমি যেটা দেখতে পাচ্ছি, মানসিক রোগের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, heart related, nerve related, sexual problem, ঋতুস্রাব, সাদাস্রাব, ইউট্রাস জাতীয় প্রবলেম, পেট জাতীয় প্রবলেম, ওভারি জাতীয় প্রবলেম, হার্ট জাতীয় প্রবলেম, চোখ জাতীয় প্রবলেমের জায়গাটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে। কেমন শত্রুতার জায়গায় যেটা আমি দেখতে পাচ্ছি, উত্তর দিক, পূর্ব দিক এবং দক্ষিণ দিক ভেরি ভেরি কসাস। বি অক্ষর দিয়ে, এল অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, আর অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, এস অক্ষর দিয়ে, ইউ অক্ষর দিয়ে এবং ভি অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। শুভ রং কিন্তু কালো রং, বাদামি রং, কমলা রং, বেগুনি রং। আর শুভ সংখ্যা আমি যেটা দেখতে পাচ্ছি, দুই সংখ্যা, চোদ্দ সংখ্যা, ষোলো সংখ্যা, চব্বিশ সংখ্যা এবং তিরিশ সংখ্যা। শুভ দিক কিন্তু উত্তর পূর্ব যে কোণ, সেটা কিন্তু শুভ দিক, সেটাও কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর মীন রাশির জাতক জাতিকাদেরও কিন্তু এই মাসটাই বিবাহ নিয়ে কোনো আলোচনা করা যাবে না। সে তুমি প্রেমজ সম্পর্কে লিপ্ত বিবাহ নিয়ে আলোচনা করতে চাও সেক্ষেত্রেও না, আর তুমি যদি দেখে শুনে বিবাহ করতে চাও সেইটা নিয়ে আলোচনা করতে চাও সেক্ষেত্রেও কিন্তু না।